যারা কলেজ নিশ্চয়ন করবা তারা গুগল ক্রোমে এসে লিখবা XI admission 2024, এরকম কিছুটা লিখলে বা XI class admission লিখলে তোমাকে এরকম একটা নিয়ে আসবে, XI class admission. তো এখানে ক্লিক করে তোমার যে মেসেজটি এসেছে তুমি লগ ইন করবে, জাস্ট এখানে জাস্ট একটা তোমাকে সার্ভারে নিয়ে আসবে। তো মেসেজ থেকে তোমার দেখো EDU আইডিটি লিখবে এবং একটি পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বারটি এখানে লিখে দিবে। তো লিখে তোমাকে প্রথমে লগ ইন করতে হবে। তো আমি এখানে দেখো আমি এটা দিয়ে লগ ইন করে নিচ্ছি প্রথমে। তো এবার আমার পিন নাম্বারটাও দিয়ে দেব, দিয়ে আমি লগ ইন করে নিব। তো এভাবে লগ ইন করার পর তোমাকে কলেজ নিশ্চয়ন করতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে তুমি অবশ্যই পারবে, এটা নিজের ফোন থেকেও চেষ্টা করলে পারবে। তো দেখো এখানে দেখো আমি যে লগ ইন করার পর আমার সেই পূর্বের প্রোফাইলটা নিয়ে আসছে। এবার আমি নির্বাচন করুন, এখানে আমি ক্লিক করব। তো দেখুন আমার যে কলেজ সেটা আসছে আমার প্রথম পর্যায়ে। তো আমার ফার্স্ট পছন্দ, প্রথম পছন্দটাই আমার এখানে এসেছে। তো আমি যদি চাই যে আমি এই কলেজে ভর্তি হব, তাহলে আমি মাইগ্রেশন অন করব না। তো এখানে কিন্তু মাইগ্রেশন অন করা আছে, অর্থাৎ তুমি তোমার অটো দেওয়া আছে। তুমি যদি চাও যে অন করবে না, তাহলে তুমি এটাকে অফ করে দেবে, অর্থাৎ নায়ের দিকে নিয়ে আসবে। আর একবার অন করলে কিন্তু আর তুমি পরবর্তীতে এটা নিশ্চয়ন করতে মানে চেঞ্জ করতে পারবে না। তো দেখো এখানে তারপরে তুমি নিশ্চয়ন করুন, এটার উপর তুমি ক্লিক করবে। তো এটা ভালো করে পড়ে নাও। দেখো যে আমি সে প্রথম চয়েসটি পেয়েছে, তো স্বাভাবিক তার পছন্দ, তাহলে সে নায়ে দিয়ে সে এখন নিশ্চয়ন করবে। দেখো আমি নায়ে দিয়ে সে এই কলেজে ভর্তি হবে, তাই জন্য সে নায়ে রেখে সে পছন্দ করলো। এখন হ্যাঁ দিল। তো হ্যাঁ দিয়ে এলে তো এবারে আমাদের ফি প্রদানের জন্য এই পৃষ্ঠিতে নিয়ে আসবে। তো আমরা এখানে সেই যে সোনালী ব্যাংক, এটার উপর আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পরে আমাদের একটু টাইম নেবে। দেখো এখানে অগ্রসর হচ্ছে, এই যে অগ্রসর বাটনে আমরা ক্লিক করে দিব। তো একটু সময় নিচ্ছে সার্ভারের সমস্যার কারণে। তো এরপরে আমাদের যে কাজটি করতে হবে, অগ্রসর হওয়ার পরে আমাদের তো এরপর যে আমাদের এই পেজটিতে নিয়ে আসবে, এখান থেকে আমরা এখানে ক্লিক করে আমরা এই যে মোবাইল ব্যাংকিং, এটা আমরা ক্লিক করে আমাদের নগদ, বিকাশ বা অন্যান্য, আমি নগদ থেকে দিব, তো নগদ সিলেক্ট করে নিলাম। তো নগদ সিলেক্ট এখানে কনফার্ম করে দেবো। তো এখানে কনফার্ম করে আমার নগদ অ্যাকাউন্টের নম্বরটি আমরা এখানে বসিয়ে দেবো। আমি সম্পূর্ণ নম্বরটি বসাচ্ছি না সিকিউরিটির কারণে। তো এরপরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আমি বসিয়ে এখানে একটু পিন বসিয়ে দিয়ে প্রসেসিং করব। তো প্রসেসিং করার পর দেখো আমার লেনদেন সম্পূর্ণ হয়েছে। তো এখন আমরা জাস্ট যেহেতু আমাদের লেনদেন সম্পূর্ণ, সেহেতু আমরা পূর্বের পেজে ফিরে আসতে পারি। তো পূর্বের পেজে ফিরে আসা দেখো এরকম দেখাচ্ছে যে অভিনন্দন দেখাবে এখানে দেখো।
এখানে একটা ডাউনলোড থাকার কথা ছিল, আর নাই যেহেতু, তো আমরা এটাকেও পুরো প্রিন্ট করে নিতে পারি। তো দেখুন আমাদের এখানে অভিনন্দন জানিয়েছে যে আপনার ফি কম সম্পূর্ণ হয়েছে। তো আমাদের এই পেজটাতে নিয়ে আসবে। আমরা এখানে সোনালী ব্যাংক সিলেক্ট করে আমরা নগদ রেখে আমরা এখানে আমাদের নগদ নাম্বারটি দিয়ে দেব। তো নগদ নম্বরটি আমাদের সম্পূর্ণ নাম্বারটি আমি দেখাচ্ছি না। তো এবারে আমাদের একটি ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পরে আমি ওটিপিটি এখানে দিয়ে দেবো। তারপরে এখানে জাস্ট পিন নাম্বার দিয়ে দেখুন আমার লেনদেন সফল হয়েছে। তো লেনদেন সফল হওয়ার পর দেখুন আমাকে তারা অভিনন্দন জানিয়েছে, নিশ্চিত ফি অবস্থা। তো এখন আমি যখন ফিরে আসি, দেখুন আমার পূর্বের পেজে।